আপনি এখানে না না
ও তা ম্যাডাম ডাকলে আমরা
এখানে কি কাজ?
এখানে আসার কাজ কারণ কি আপনাদের? এখানে মিটিং না, ডিউটি টাইমে মিটিং কিসের?
একটু একটু বলি
ডিউটি
না, ডিউটি টাইমে এখানে মিটিং কিসের ভাই?
দাঁড়ান, আমাকে প্রশ্ন করেন,
আপনি জি
মিটিং না তো
বলতে দাও।
কি বলেন?
আপনি স্টাফ?
এই যে দাঁড়ান,
মিটিং না না
আপনি
ভাই ভাইয়া
না না, আপনি বলেন কি বলছেন, বলেন একটু
স্টাফ, তার সাথে কথা বলেন।
দাঁড়ান, আমাকে
প্লিজ।
ম্যাডামে বলুন।
বলতে দেন, থামেন।
না, অফিস টাইমে মিটিং কিসের?
তাহলে অফিস থেকে কিভাবে মারামারি করে এখানে দাঁড়িয়ে আমাকে বলতে দেন, আমি তো বাউফলের লোক, আমাকে বলতে দেন।
জি জি হ্যাঁ বলেন।
আমার সাথে ওইখানে বসে আমার একজন অফিস সহকারী হসপিটালে ওইখানে বসে আমার সাথে যা তা ভাষা করছে, আমাদের ভিডিও আছে।
জি,
আমি কিন্তু ওই অফিসের দায়িত্বে। আমার এই স্টাফকে ধরে সে মারামারি করছে, কলার ধরে ওইখানে বসে ফালাই দিছে। এটা শুনে তারা আসছে মারামারি থামাতে। আমি একটা মেয়ে অফিসার, আমাকে আমার বিরুদ্ধে
মারামারি থামাইতে আপনি পুলিশের সাহায্য
মারামারি হওয়ার কারণটা কি?
আমি পুলিশকে ফোন দিছি, ইউনোকে ফোন দিছি, পুলিশকে ফোন দিছি, ওসি বাউফল, এই দেখেন আমার ফোনে কিন্তু তারা ফোন রিসিভ করতেছে না।
নিলেন না কেন? ইউনিকে ফোন, পুলিশের ফোন দেবেন। কি নাম স্যার?
কে মারধর করছে আপনাকে?
কে মারছে আপনার?
মারছে জাকির।
ওই যে জাকির, ওই যে অফিসে
জাকির তো বললো আপনি আপনারা মারধর করছেন।
এখানে সে লোকজন বসে রয়েছে।
হ্যাঁ, আপনারা, উনি একজন, আপনাদের এখানে চার পাঁচজন স্টাফ,
শুধু আপনার তো অনেকগুলো লোকজন।
ওরা পরে আসছে,
আমরা পরে
ওই যে আপনারা সবাই মিলে নাকি মারছেন ওনাকে বললো।
না।
না না,
আমাদের কাছে ভিডিও আছে তো,
তা ভিডিও উনি একা আপনার সাথে পারেন, উনি তো একটা বয়স্ক মানুষ।
ওনার লগে আরো দুজন লোক আছে, আরো দুজন লোক আছে।
আপনি ভিডিও দেখলেন।
ওই দেখান, ভিডিওটা দেখান আমাদেরকে।
Doctor Sanjida Islam Jesmin, family planning medical officer, M C H F P, ঠিক আছে, বাউফল পটুয়াখালী, হ্যাঁ, উপজেলা পরিবহন কার্যালয় বাউফল পটুয়াখালী।
হ্যাঁ হ্যাঁ
তাহার বিরুদ্ধে কে বা কাহারা বারো তেরো জন স্বাক্ষর করছে তার বিরুদ্ধে, সেটা বিভিন্ন জায়গায় সে তারা পৌঁছেছে বিভিন্ন দপ্তরে।
হ্যাঁ
এখন ডাক্তার সানজিদা ম্যাডাম সে আমাকে ভুল বুঝে, সে বিগত পাঁচই আগস্টের আগে সে আমাকে, আমি আমি ফেসবুকে কয়েকটা পোস্ট দিছিলাম পাঁচই আন্দোলনের, ঠিক আছে, সেই আন্দোলন দেখে সে আমাকে একসময় ডাকছে যে আপনি কি আন্দোলনের পক্ষে না বিপক্ষে?
হ্যাঁ
আমি বলছি পক্ষে। তখন থেকে সে আমার সাথে রাব বিহেভ করা শুরু করে। এক সময় সে আমাকে, ঠিক আছে, আমার দায়িত্ব থেকে দায়িত্ব হস্তান্তর করায়, দায়িত্ব থেকে অব্যাহতি দেয়, প্লাস আমাকে আমার সাথে সে রাব ব্যবহার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রাব ব্যবহার করে এবং সে আমাকে এই রুম থেকে সেই রুম, এই রুম থেকে সেই রুম, এইভাবে করে করে ফুটবলের মতো আমাকে নিয়ে খেলতেছে। নাম মোহাম্মদ জাকির হোসেন, উপজেলা পরিবার পরিকল্পনা সহকারী, হ্যাঁ, বাউফল পটুয়াখালী, ঠিক আছে, টিএফপি টিএফ নিয়ে, ঠিক আছে, আন্দোলন নিয়ে সে, আমি পোস্ট দেওয়ার পরে সে আমাকে ডাকছে যে সে কোনো শেয়ার শেয়ার দিছিলাম, শেয়ার আন্দোলনের শেয়ার, ছাত্র আন্দোলনের পক্ষে ছিলাম, ছাত্র আন্দোলনের পক্ষে ছিলাম।
আপনি কি কোনো দল করেন?
সরকারকে আমাকে ভালো নাই, স্বৈরাচারের বিরুদ্ধে আমি ওই থেকে দ্বন্দ্ব, ওই থেকে ওই ক্ষোভ মানে পুরো দম, ঠিক আছে।
ওই থেকে আপনার সাথে দ্বন্দ্ব চলতেছে, এই দ্বন্দ্বের ক্ষোভ চলতেছে। আচ্ছা, আজকে কি হয়েছে ঘটনা বলেন।
আজকে কি হয়েছে?
আজকে কি হয়েছে, ওই পাঁচই আগস্টের পর থেকে সে আমাকে রাবিয়াপ করতেছে এবং সে এখন আমাকে আমার রুমটা দিছে, সে আউটডোরে একদম আনসারদের রুমে, নিচতলায় আনসারদের রুমে আমার বসার চেয়ার টেবিল দিছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দুই তিনবার তারে বলা সত্ত্বেও আমাকে উপরে বসার জন্য ব্যবস্থা করার জন্য বলছে, সে কথা শুনে নাই। সে বলছে আনসারদের রুম সে পরিষ্কার করে দিবে, সেখানে বসার ব্যবস্থা সেটাও করেনি এখন পর্যন্ত। তারপরে সে আবার এখন আজকে তার বিরুদ্ধে যে লিখিত দিছে, বারো তেরো জন লিখিত দিছে, বারো চোদ্দ জন, সেটা মনে করতেছে যে আমি দেখছি, আমি দিছি, কিন্তু আমি আদৌ এর সম্পর্কে কিছু জানি না, ঠিক আছে। সে এখন সে ওই বারো চোদ্দ জনকে ভয়ভীতি দেখাইয়া, ঠিক আছে, বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখাইয়া, প্রলোভন দেখাইয়া আমার বিরুদ্ধে লিখে আমার বিরুদ্ধে লিখে তার সপক্ষে স্বাক্ষর সে নিয়ে নিছে অলরেডি, ঠিক আছে।
আচ্ছা, আর এখন
তার অনিয়ম দুর্নীতি নিয়ে বিয়ে সানজিদা ম্যাডামের বিরুদ্ধে তারা লিখছে।
হ্যাঁ।
এখন সানজিদা ম্যাডাম আমার বিপক্ষে লিখে
হ্যাঁ,
ক্ষোভের বসে
তার ক্ষোভের বসে ক্ষোভের বসে আমার বিপক্ষে লিখে তার সপক্ষে হ্যাঁ তাদেরকে ভয়ভীতি দিয়ে দেখিয়ে স্বাক্ষর নিচ্ছে, জোর করে স্বাক্ষর নিচ্ছে।
খবর বসে। আচ্ছা, মূলত ভয়ভীতি সেটাই।
জি, এইটা আমি জানতে চাইলে তার ম্যাডামের সাথে আমি সাক্ষাৎ আমি আমার চাচ্ছি আমাদের যে তার সে যে অনিয়ম দুর্নীতি করতেছে, ঠিক আছে, সেইটা সে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তার জন্য ব্যবস্থা নেয় এবং আমি যে এর সাথে জড়িত নাই, নিরপরাধ, সে আমার বিপদ বিরুদ্ধে যে সে লেখালে এই স্বাক্ষর নিচ্ছে, লিখে নিচ্ছে, লিখিত নিচ্ছে, আমি এইসব ধরনের হয়রানি থেকে আমি অব্যাহত চাই।
আচ্ছা, আপনি এখন কি চাচ্ছেন তাহলে আমাদের মাধ্যমে? জি, আপনি যে নিরাপদ।
আপনাদের মাধ্যমে, আমি আপনাদের মাধ্যমে সংবাদকর্মীদের মাধ্যমে, ঠিক আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমি দেখি না, আমি যে স্বাক্ষর, আমি তো আমার ওখানে নামও নাই, বারো চোদ্দ জন তারা লাগছে, আমার ওখানে নামও নেই, স্বাক্ষর আমার নামও নাই, স্বাক্ষর নেই, আমি আদৌ কিছু জানি না এ ব্যাপারে, আমার ওই ব্যাপারে আমার কোনো স্বাক্ষর নেই।
হ্যাঁ, ও ওই ওই পেপারে স্বাক্ষর নেই আপনার, কিন্তু এটা হলো সম্পূর্ণ তার ক্ষোভ,
ক্ষোভ,
ওই পাঁচ তারিখের ব্যাপার নিয়ে
ক্ষোভের কারণে আপনার উপর মানে ইয়া রেগে আছে।
হ্যাঁ রেগে আছে ক্ষোভের কারণে, ঠিক আছে।
ওকে ওকে, ধন্যবাদ।
এই ব্যাপারে আমি তার সাথে কথা বলতে চাই, কথা বলতে গেলে ঠিক আছে সে আমাকে মারধর করার হুমকি দেয় এবং আমি মারধর করার হুমকি দেয় এবং হ্যাঁ সে আগেও মারধর করার পর বিভিন্ন হুমকি দিচ্ছে আমাকে।
একটা মেয়ে হয় আপনাকে মারধর করা হুমকি,
সে আমাকে বলছে উপজেলায় নিয়ে পেটানো হবে, পরিচালক প্রশাসন লেখা হবে, পাঁচই আগস্টের পরে যখন আমি এই পোস্ট দিচ্ছি, হ্যাঁ এইসব কথা সে আমাকে বলছে।
ওই রকমের একটা শেয়ার পোস্ট আপনার দেখানো যাবে আমাদেরকে?
শেয়ার পোস্ট আছে,
আচ্ছা, আজকে মারধর করার হুমকি দিচ্ছে আপনাকে অলরেডি।
আজকেও মারধর করার হুমকি দিচ্ছে সে, আজকেও মুখ বুঝে আমি কি বলবো, সে কর্মকর্তা, ঠিক আছে, সে কর্মকর্তা আমি তো হজম করতে মারতে পারবে না, কিন্তু মারতে পারবে না সে, না অধিকার নাই, কিন্তু সে মারধর করার জন্য আমাকে হুমকি দিচ্ছে।
তা আপনি পুরুষ মানুষ প্রতিভা মুখ বন্ধ করে রাখছেন। কর্মকর্তা হয়তো আপনাকে মারতে পারবে না, আপনার টর্চার করার অধিকার তো তার নাই।
এমনকি হাতে ই নিয়েছে, কি বলে ওই পেপার ওয়েট নিয়েছে আমাকে গায়ে মারার জন্য, ছুঁড়ে মারার জন্য।
ও আচ্ছা, ছুরি মারার জন্য।
আমি এসব পরিত্রাণ চাই আপনাদের মাধ্যমে, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ না যে আমি এটা পরিত্রাণ চাই, ঠিক আছে? ঝামেলা থেকে পরিত্রাণ।
অপসারণ চাই আমরা সবাই। তিনি স্বাস্থ্য পরিবার পরিকল্পনা ডিপার্টমেন্ট থেকে সব বিষয়ে টাকা পয়সা লুট করে খেয়েছেন।
রমেন।
তিনি পেট বিয়ার ভলান্টিয়ারের, তিনি এবং তার সহযোগী ফিরোজ খান আড়াই লক্ষ টাকার মতো আত্মসাৎ করেছেন।
হ্যাঁ ভাই,
আমার দুই কর্মী এলাকার তিনজন কর্মীদেরকে ছ মাসের বেতন দেননি।
কইতেছি দাঁড়াও।
আমি তার বিচার চাই।